আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, কিন্তু মনটা অনেক খারাপ, বুঝছেন। দাই আর ওহিকে ছাড়া আজকে দীর্ঘ চার মাস পরে আমি একা, কারণ চারটা মাস আমি মানে দাই ওহিকে, দাই আমার সাথে ঘুমাইতো না, কিন্তু আমি তাদেরকে আদর করে ঘুমানো মানে ঘুমানোর জন্য পাঠাইতাম। ওহি তার বাবার কাছে ঘুমায়, আর দাই হচ্ছে আমার আম্মুর কাছে। দাই সবসময় আমার আম্মুর কাছে ঘুমাইতো, মানে যখনই একটু বড় হওয়া শুরু হয়েছে। কিন্তু আমি যে তাদেরকে একটু আদর করে দিয়ে পাঠাইতাম যে এখন ঘুমাইতে যাও, আজকে পারি নাই। আজকে টেলিফোন করছি, যাও ভালো আছে, খাওয়া দাওয়া করছে, ঘুমাইছে। ছোট মানুষ তো, মানে টেলিভিশন দেখছে, ইয়ে করছে, তারপর ফোন করছে আর খালামণি খালামণি করে কথা বলছে। কিন্তু আমি কেন জানি মানে এই যে এখন দেখেন কয়টা বাজে, একটা, আচ্ছা একটা বেজে যাবে আর চার মিনিট পরে, কিন্তু চোখে ঘুম নাই। সেই ভোর চারটা বাজে উঠছি, তাদেরকে পাঁচটা বাজে বিদায় দিছি। এরপরও আসি ভাবছি যে ঘুমাবো। কালকে সারা রাত শুধু বুকের মধ্যে মোচড় দিছে যে আমি তো দাই ওইকে আর কালকে থেকে দেখবো না। ওহি যে সকালে ঘুম থেকে উঠে আমার কাছে খালামণি খালামণি করে এসে যে একটু ঘুমায়, সেটা তো আমি আর পাবো না। মানে এগুলা চিন্তা ভাবনা করতে করতে যাও সকাল চারটা বেজে গেছে। ফজর নামাজ পড়ার পর পরে আম্মুরা চলে গেছে, কারণ আমার আম্মু আবার মানে সকালে যাইতে পছন্দ করে। দুপুরও সারাদিন ভাল লাগে না, এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে ওই রুম, কারণ হঠাৎ করে ঘরটা ঠান্ডা হয়ে গেছে। কারণ এই পুরা ঘরে দৌড়াদৌড়ি করছি দুই তিন দিন। আর আমিও তাদের যে ছোটোখাটো শখগুলো ছিল সেগুলো আমি আমার সাধ্য মতন পূরণ করছি। আমার শরীর খুবই খারাপ, কিন্তু তারপরও যেমন তারা Bashundhara City, kit, Tokyo fun, Tokyo fun world নাকি একটা আছে বাচ্চাদের খেলার, ওইখানে নিয়ে গেছি। তারপর রেস্টুরেন্টে খাওয়াইছি, মানে দাহির পছন্দ মতন, এর অনেক ইচ্ছে। চিন্তা করছি দেখাইছে তার বাবার অনেক মন খারাপ, হয়তো বা হ্যাঁ কোনো দিকে নিবে না দাদুর বাড়ি বা ফুফুর বাড়ি ছাড়া, এই জন্য আমি ঢাকায় এনে তাদেরকে ঘুরেছি। আমি আমার জায়গা থেকে করতেছি, কিন্তু এখন আমি নিজে অসুস্থ হয়ে গেছি, বুঝছেন। আর সারাদিন এমনি তো এই চার মাস আমার খাওয়া ঘুম সব কিছু অনিয়ম, কারণ চোখ বন্ধ করলে বুঝছেন শুধু বোনটারে চোখে দেখি। কোনোদিন ভাবি নাই যে আমি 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 জীবিত থাকতে আমার বোনটাকে হারাবো।
বুঝছেন? কারণ এই মানে মারা যাওয়ার এক মাস আগে বোনের সাথে কত জায়গায় গেছি, ভিডিও আছে দেখেন, মেয়ে একটাকে বিয়ে দিছি, রেস্টুরেন্টে খেতে গেছি, ছাগল নাই আমার শ্বশুরবাড়িতে বেড়াতে গেছি, অথচ বোনকে, ভালো বোনকে রেখে গেছি। ইতালি গেলাম, তিন দিনের দিন শুনি বোনটা গায়ে আগুন লাগছে, পরে সুন্দর পৃথিবীর থেকে সে ছয় দিনের মাথায় চলে গেছে। কিভাবে মানতাম বলেন? তারপর যাও একটু স্বাভাবিক হয়ে আসছি। এখন আজকে আবার দাইকে যখন পাঠাই দিছি, আজকে আবার আমার কাছে খুব খারাপ লাগে, মানে খুবই খারাপ লাগতেছে, যেটা বলার মতো না। আমার অনেক আত্মীয় স্বজন ফোন করতেছে যে আপনি একা বাসায় থেকে কী করবেন, চলে আসেন। আমি বলছি না, অন্য জায়গায় গেলে আমার কাছে আরও খারাপ লাগবে, এখানে যাও নিজের বাসা শান্তি পাই, কারণ আমার এই বাড়িতে আমি যখন আসি শান্তি পাই। এই জন্য বলছি যে না এখানে থাকি। কিন্তু খাইছি, দুপুরে খাইছি, খেতে তো হবে, পেট যখন আসে খাইছি। এখন শুইতে গেছি একদম মানে সাড়ে দশটার সাথে শুইতে গেছি, মোবাইলও হাতে নিয়ে নেয় যে না আজকে ঘুমাবো, কিন্তু ঘুম আসতেছে না, শুধু বুকের মধ্যে ছটফট যে ছোট দুইটা বাচ্চা, তাদের কিসমত দেখেন, তারা এত ছোট থাকতে মা হারাই গেছে। আমরা আমাদের মন খারাপ হইলেও এখনও এই বয়সে মাকে ফোন দিই, ফোন দিই কথা বলে একটু শান্তি লাগে। হাজব্যান্ডের সাথেও যদি অনেক সময় মেজাজ গরম হয়, মার সাথে দুই তিনটা একটু ধমক দিয়ে কথা বললেও দেয়, মার সাথে ঝগড়া করলেও শান্তি লাগে আমার কাছে মনে হয়। মানে ওই ঝগড়া নয় যেটা মাদের মনে কষ্ট দিব, মানে অনেক সময় বলি না, এই মা তুমি আমাকে এই করছো, তুমি আমার বিয়ে দিয়ে দিছো, আমার এই করছো সেই করছো, এগুলো অনেক সময় মাদেরকে ঝাড়ি দিই না, তারপর শান্তি লাগে। কিন্তু আমার দায়ী ওই, এরা কার কাছে যাবে মন খারাপ হইলে? তাদের যখন অশান্তি লাগবে তখন কার সাথে কথা বলবে? তাদের যখন মন খারাপ হবে তখন তারা কার সাথে কথা বলবে? আমার মানে শুধু এগুলোই মনে আসে যে এই যে আমরা বিদেশে আমাদের যেদিন দেখা গেছে মন খারাপ থাকে মায়ের সাথে কথা বলে, যেদিন শরীর খারাপ হয় দেখবেন অসুখ হলে আল্লাহর পরে মাটাই মা মুখে দিয়ে আসে। তখন অসুস্থ হইলেও মার সাথে অন্য কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, মার সাথে ছাড়া। তা আমার দায়ী ওই কার সাথে কথা বলবে? বুঝছেন? এই যে এখন শুনতে গেছি শুধু আমার মনে এগুলোই আসে যে আমার দায়ী ওই কার সাথে কথা বলবে, কারণ আমি তো তাদের মা না, আমি হচ্ছি তাদের খালামণি। আমি তো বলছি যে বাবা তোমরা প্রত্যেক দিন আমার সাথে ফোনে আমি তোমাদের সাথে কথা বলবো, কিন্তু তারপরও যে একটা শান্তি, এই শান্তি তো আমার সাথে কথা বললে মনে হয় না পাবে, সে শান্তি তো পাবে পাবে না, বুঝছেন? অথচ আমার বোনের কত যত্ন করে বড় করছে, আর আপনারা অনেকে জানতে চান যে আমার দাহি কার কাছে। দাহি এখন তার বাবার কাছে আর আমার আম্মুর কাছে আছে, কারণ মায়ের পরে হয়েছে নিরাপদ আশ্রয় তার বাবা। কারণ আমরা চাই না তারা তাদের বাবা মার বাবার কাছ থেকে দূরে থাকুক, এই জন্য তার বাবা সহ আমাদের বাসায় থাকে। কারণ আগে তো সে তারা নিচে থাকতো, কারণ আমার আম্মু তাদেরকে ছাড়া থাকতে পারবে না। আর অন্যদিকে হয়েছে দাইওই দাদু অনেক অসুস্থ, উনি মানে যে একটা আছে বাচ্চাদের সেবা করা সেটা পারবে না। এমনি প্রত্যেক শুক্রবারে বা দুই তিন দিন পর পর দাদুর বাড়িতে যায়, তাদের ফুফুর বাড়িতে যায়, চাচির বাসায় যায়। এমনি আম্মুর কাছে আছে। তার আব্বু যখন অফিস থেকে আসে তখন সব দুইবার সব কাজ করে তার আব্বু, খাওয়া, ঘুম পাড়ানো সব কিছু, আর সারাদিন করে আছে, লোকজন আছে, আমাদের আত্মীয় আছে, ওইগুলো কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। শুধু সমস্যা একটাই, আমরা যত কিছুই করি আমরা মা এনে দিতে পারছি না। আর আমি আরেকটা কথা আজকের ভিডিওতে বলতেছি যে আমরা অনেক সময় বলি না যে পুরুষ অর্থে দুর্বল হয় না, টাকাতে দুর্বল হয় না, এটা একদম সত্যি। কারণ আমি আমার ভিডিওতে যেসব কথাগুলো বলি সেগুলো আমি বাস্তব অভিজ্ঞতার থেকে বলি। আমি আমার বোনের হাজব্যান্ডকে দেখে আমি একদম মানে হাড়ে হাড়ে টের পাচ্ছি, সে এই তিন মাসে চার মাসে সে যে কি পরিমাণে আত্মবলা হয়ে গেছে, কি পরিমাণে যে সে দুর্বল হয়ে গেছে মানসিকভাবে। তার কিন্তু দেখেন চাকরি বা টাকা পয়সা আমার বোন থাকতো যেমন এখনও তেমন। এই তিন চার মাসে কিন্তু তার কোনো টাকার কোনো পরিবর্তন হয় না। কিন্তু আমার মানে আমরা বলি না যে পুরুষ টাকায় দুর্বল হয় না, ভালোবাসায় দুর্বল হয়। এটা একদম আমি টের পাইছি। আমার বোন হারিয়ে যাওয়ার পরে, মারা যাওয়ার পরে আমার বোনের হাজবেন্ড যে এত আত্মভোলা হয়ে গেছে, মানে যেটা বলার মতো না। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। সে অফিসে যাওয়ার সময় তার হেলমেটটা সামনে রাখা হয়, সে ভুলে মাথায় দিতে ভুলে যায়। তার অফিসে যাওয়ার শুটা দরজার কাছে রাখা হয়, সে দেখা গেছে বাসায় যে স্যান্ডেল পরতেছে সেটা নিয়ে দুই তিন দিন সিঁড়ি পর্যন্ত চলে গেছে। এখন কি করবে, আমার আম্মু দাঁড়ায় থাকে যাওয়ার সময়। আমার সবাই দোয়া করবেন যেন আমার আম্মুকে সুস্থ রাখে, কারণ আমার আম্মু মনের দিক থেকে অনেক ভেঙে গেছে। আজকের থেকে তো আমিও নাই, এতদিন তো যাও একটা মেয়ে হারাইছে, আমি উপস্থিত ছিলাম। আমার মাটাও অনেক দুর্বল হয়ে গেছে, আমার মার জন্য অনেক চিন্তা হচ্ছে। এখন আল্লাহ পাকে যেন দায়ীর দিকে তাকায়, আমার মাকে যেন নেক হায়াত দান করে, সুস্থ রাখে, আপনারা এটা দোয়া করবেন। আর আমি হয়তো বা ইতালি গেলে আমার বুকের মধ্যে যে মশরটা বা যে অশান্তিটা সেটা হয়তো বা কেটে যাবে আমার নাতিদেরকে দেখলে, ছেলে বৌমাদেরকে দেখলে, যেটা সত্যি কথা। হয়তো এখানে একা দেখি আজকে বেশি খারাপ লাগতেছে। আর মাত্র চার মাস রাখি বিদায় দিছি আজকে, এই জন্য বারবার শুধু তাদের চেহারাটা মুখের সামনে ভাসতেছে। মনে হচ্ছে যে আমাকে এই দিক দিয়ে ডাকতেছে, ওই দিক দিয়ে ডাকতেছে খালা মনে করে, বুঝছেন? আমার কাছে এমন লাগতেছে। হয়তো বা ওইখানে গেলে একটু স্বাভাবিক হয়ে যাব, কিন্তু তারপরেও আমি যেন আমার জায়গা থেকে দায়িত্ব পালন করতে পারি। আপনারা দোয়া করবেন যেন তাদের মা মানে মার পুরোপুরো শূন্যস্থানটা আমি পূরণ না করতে পারলেও যেন খোঁজখবর নিতে পারি, যেন তাদের মনটা আমি ভালো করতে পারি। আজকে ফোন করছি, দুইবারে কথা হয়েছে, একবার দাইয়ের সাথে কথা হয়েছে আর দুইবার আম্মুর সাথে, তারপর জেসমিনের সাথে কথা হয়েছে। ভালো আছে, খাচ খায় মানে খাওয়া দাওয়া করছে, টিভি দেখছে, তারপরে হোমওয়ার্ক বাকি ছিল দাহির, এগুলা করছে। ইনশাল্লাহ আগামীকালকে স্কুল। আমিও সুন্দর করে বুঝাই বলছি যে স্কুলে আর লেখাপড়া ঠিক রাখবা। তবে আলহামদুলিল্লাহ তার স্কুলে প্রথম ইয়ে পরীক্ষাটা শেষ, সাময়িক পরীক্ষা, মানে আমরা তো বলতাম প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, এখন কি জানি বলে। আর এগুলো ইংলিশ ভার্সনের তো, তো ওইটাই সব কিছু সে বিশ মার্কের পরীক্ষা হয়েছে, বিশ পাইছে। শুধু বাংলাতে সে সাড়ে উনিশ পাইছে, একটা শব্দ তার বানান ভুল হয়েছে। সে আবার তার মার মতন ম্যাথ আর ইংলিশে ভালো। হ্যাঁ,
আর আরবিও আলহামদুলিল্লাহ কোরআন শরীফ নিবে, হুজুর চাচ্ছে এখনই নিতে, কিন্তু আমার আম্মু আর তার আব্বু বলতেছে আরে মানে আরও কিছুদিন পরে নেওয়ার জন্য, যেন সূরা কেরাত এগুলো আরও ভালো করে শুদ্ধ করে। যাই হোক আলহামদুলিল্লাহ আরবি বাংলা সব কিছুই সুন্দর মতন এগোচ্ছে, সবাই দোয়া করবেন।
শুধু মনে হচ্ছে যে যেদিকে তাকায় কেউ নাই, বুঝছেন, মানে দায়ী হই, কেউ বলতে দায়ী হই। আর আমার বোনের জামার জন্য দোয়া করবেন, মায়ের জন্য দোয়া করবেন। আমার বোনের জামার জন্য, আমার দায়ী হইর জন্য যেরকম আফসোস হচ্ছে, বোনের জামার জন্য আফসোস হচ্ছে, কারণ কেমন হয়ে গেছে, কেমন আত্মবলা হয়ে গেছে। আল্লাহ তুমি তাকেও শক্তি দান করো যেন সে ভুলে থাকতে পারে। অনেকে বলবেন সে বিয়ে করলে ঠিক হয়ে যাবে, তো বিয়ে করার আগ পর্যন্ত তো সে আমি দেখি কেমন হয়ে গেছে। আর তাকে তো আমরা এখনও কেউ বিয়ের কথা ভয়ে বলতে পারছি না, কারণ সে স্বাভাবিকে না, স্বাভাবিকে না। অনেকে বিয়ের কথা আপনারা জিজ্ঞেস করেন, তার এখনও কান্নাই বন্ধ হচ্ছে না, বুঝছেন? প্রত্যেক দিন মানে দুই তিনবার কান্না করব প্রত্যেক দিন, খেতে বসলে তার ছবি দেখে, তার জিনিসপত্র দেখে। তো এই লোকটাকে তো কেউ সাহস পাচ্ছে না। যেমন তার বড় বোনের সাথে আমার কথা হয়েছে, সেও বলতেছে যে আপা কীভাবে প্রস্তাব দিব, তার বন্ধুরাও। তো অবশ্য এই জন্য থাক, আল্লাহ পাকে সময় বুঝে আমাদেরকে সব কিছু করার সুযোগ দিব, এই বিশ্বাসটা আছে। সবাই দোয়া করবেন।
আর দাইয়ের সাথে যে আমি ঢাকার যে সুন্দর সময়গুলো কাটাইছি সেগুলো ইনশাল্লাহ আমি ইতালি গেলে ভিডিও দিব, স্মৃতি হিসাবে থাকবে। কোনো একদিন সে যদি আল্লাহ বাসায় বড় হয় তখন হয়তো বা বলবে যে হ্যাঁ আমার খালামুনি আমার সাথে এখানে এখানে নিয়ে গেছে। কিন্তু আমার শরীর বুঝছেন অনেক খারাপ, তারপর আমি তাদের একটু খুশির জন্য তাদেরকে নিয়ে ঘুরছি, এমনকি আমার আম্মুও শুধু নাতিদের খুশির জন্য বুঝছেন। বাসায় আসার পরে একদম ই হয়ে গেছে। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। খারাপ লাগতেছে বুঝছেন, অনেক খারাপ লাগতেছে।